ভারতীয়দের কারসাজিতে বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না গ্রিস, ফায়দা লুটছে ভিএফএস গ্লোবাল, চরমভাবে ব্যর্থ সরকার। বিস্তারিত দেখুন মেহেদী হাসানের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ লিবিয়ার ভূমধ্যসাগর উপকূলীয় একটি এলাকায় ভেসে আসে বিশ জন বাংলাদেশি তরুণের মরদেহ। ধারণা করা হয় এসব তরুণ অবৈধভাবে ইউরোপ পাড়ি জমানোর উদ্দেশ্যে অনিশ্চিত জীবনের এই গন্তব্যে রওনা হয়েছিলেন। গত কয়েক বছরে ইউরোপের স্বপ্ন দেখা তরুণদের অগণিত লাশ অনেকটা সস্তা হয়ে গেছে। কিন্তু ইউরোপ গমনে কেন অবৈধ পথই বেছে নিচ্ছেন বাংলাদেশিরা? এ প্রশ্নের উত্তর আমরা খুঁজব আজকের প্রতিবেদনে। ইউরোপের দেশ গ্রিসে প্রচুর দক্ষ কর্মী প্রয়োজন, সেই হিসেবে তারা গত বছরের শুরুর দিকে কর্মী চাহিদা জানিয়ে বিজ্ঞপ্তিও দেয়। বিশেষ করে বাংলাদেশ থেকেও বিপুল কর্মী নিতে চায় গ্রিস। কিন্তু অনুসন্ধানে জানা গেছে, গত ছয় থেকে সাত মাস ধরে গ্রিসের ওয়ার্ক পারমিট পাওয়া প্রায় সব বাংলাদেশি ভিসা প্রত্যাশীর ভিসা অবান্তর কারণ দেখিয়ে রিজেক্ট করে দিচ্ছে গ্রিক দূতাবাস। এতে হাজার হাজার যুবকের স্বপ্নভঙ্গের পাশাপাশি খোয়া যাচ্ছে লাখ লাখ টাকা। মূলত বাংলাদেশে গ্রিসের দূতাবাস নেই। বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের এজন্য আবেদন করতে হয় ভারতের দিল্লিতে অবস্থিত গ্রিক দূতাবাসে। কিন্তু গুরুতর অভিযোগ হলো, ভারতের গ্রিক দূতাবাসে কর্মরত অধিকাংশরাই হলেন ভারতীয় নাগরিক। তারা পরিকল্পিতভাবেই কারসাজি করে গণহারে বাংলাদেশিদের ভিসা রিজেক্ট করে দিচ্ছেন। বাংলাদেশিদের প্রতি ভারতীয়দের ক্ষোভ আর হিংসার প্রতিফলন তারা ঘটাচ্ছেন নিরীহ ভিসা প্রত্যাশীদের ওপর। এক্ষেত্রে বাংলাদেশে গ্রিক সরকারের দূতাবাস না থাকার সুযোগই নিচ্ছে ভারতের গ্রিক দূতাবাসে কর্মরত ভারতীয়রা। ওদিকে অনবরত বাংলাদেশিরা গ্রিসের ভিসা না পেলেও নানান অজুহাতে বাংলাদেশি ভিসা আবেদনকারীদের হয়রানি এবং তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নিচ্ছে ভিএফএস গ্লোবাল নামক একটি ভিসা প্রসেসিং প্রতিষ্ঠান। জানা গেছে, সামান্য এক কাপ কফি ও এক প্যাকেট বিস্কুটের বিল দেখিয়েই নয় হাজার তিনশো টাকা হাতিয়ে নেয় প্রতিষ্ঠানটি। এছাড়া মাসের পর মাস অপেক্ষা করানো, বারবার ঢাকায় আসতে বাধ্য করা এবং ভিসা প্রত্যাশীদের সাথে দুর্ব্যবহারের অভিযোগও উঠেছে ভিএফএস গ্লোবাল নামক প্রতিষ্ঠানটির বনানী অফিসের বিরুদ্ধে। একে তো ইউরোপের স্বপ্নভঙ্গ, তার উপর ভিএফএস গ্লোবালের এমন প্রতারণা ও হয়রানিমূলক কর্মকাণ্ডের শিকার হয়ে প্রতিজন ভিসা প্রত্যাশীর অন্তত লাখ টাকা গচ্ছা যাচ্ছে। আর এভাবেই বৈধ পথে এমন হয়রানির শিকার হয়ে দালালদের প্রলোভনে পড়ে অবৈধভাবে ইউরোপ যাবার পথ বেছে নিচ্ছেন নিরুপায় তরুণরা। ফলে ভূমধ্যসাগরে ডুবে কিংবা লিবিয়ান মাফিয়াদের অত্যাচারে লাশ হতে হচ্ছে বাংলাদেশি তরুণদের। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকারও যেমন এসব বিষয়ে কোনো ভ্রুক্ষেপ করেনি, ঠিক তেমনি বর্তমান সরকারও তরুণদের প্রবাস যাত্রা নিয়ে ইতিবাচক কোনো পদক্ষেপ নিতে পারেননি। গত দুই এক মাস আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, গ্রিস সহ যে কয়টি দেশের দূতাবাস ভারতে রয়েছে সেগুলো বাংলাদেশে নিয়ে আসার কথা।
কিন্তু তারও পরবর্তী সময় পার হয়ে গেলেও এখনও কোনো অগ্রগতি দৃশ্যমান হয়নি। ওদিকে গ্রিক দূতাবাস বাংলাদেশে না থাকায় বাংলাদেশি ভিসা প্রত্যাশীদের আবেগ নিয়ে রীতিমতো ছেলেখেলা করছে ভারতে গ্রিক দূতাবাসের ভারতীয়রা। আর দেশে ভিসা প্রত্যাশীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে নিজেদের পকেট ভারী করছে ভিএফএস গ্লোবাল নামক প্রতিষ্ঠানটি। এমত অবস্থায় ভুক্তভোগীদের দাবি, অতি দ্রুত সরকারের পক্ষ থেকে জোর উদ্যোগ নিতে হবে যাতে গ্রিস সহ প্রয়োজনীয় সকল দেশের দূতাবাস বাংলাদেশেই আনা হয়। একই সাথে ভিসা প্রত্যাশীদেরকে হয়রানি ও টাকা হাতানো ভিএফএস গ্লোবালের বিরুদ্ধেও তদন্তপূর্বক ব্যবস্থা নেয়ারও দাবি জানিয়েছেন তারা। যতদিন পর্যন্ত এ দুই পদক্ষেপ না নেওয়া হচ্ছে, ততদিন কেউ যেন দালালদের প্রলোভনে পড়ে গ্রিসের ভিসার আবেদন করে টাকা নষ্ট না করেন, এমন আহ্বানও জানিয়েছেন প্রতারিত হওয়া ভুক্তভোগীরা।